আসসালামু আলাইকুম বন্ধুরা, খবর সংযোগের বিশেষ বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি কাজল হায়দার। আজকের বুলেটিনে থাকছে রাজনৈতিক ভূমিকম্পের মতো কিছু খবর, বিএনপির ইশতেহার, জামাত আমিরের স্টেটমেন্ট আর স্বাধীনতার ঘোষক নিয়ে তুমুল বিতর্ক। কে বলছেন যুবকরাই হবে পাইলট, কার ব্যানার কেন ছিঁড়ে ফেলা হলো, আর কেনই বা রিজভী বললেন গোলাম আজমকেও স্বাধীনতার ঘোষক বলবেন। পুরো ভিডিও দেখুন, মিস করলেই মিস। চলুন শুরু করা যাক।
কত ভয়াবহ হবে আপনাদের দুঃশাসন।
বিএনপির ইশতেহার আসছে শুক্রবার। তো বন্ধুরা, প্রথম বড় খবরটি হলো বিএনপি নির্বাচনী ইশতেহার ঘোষণা হতে পারে এই শুক্রবার, মানে ছয় ফেব্রুয়ারি। দলের নির্বাচনী পরিচালনা কমিটির মুখপাত্র ডক্টর মাহদি আমিন আজ গুলশানে সংবাদ সম্মেলনে তথ্য দিয়েছেন। এখন মজার ব্যাপার হলো, তারা কিন্তু শুধু বসে বসে লিখেননি, পুরো দেশ জুড়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেছেন, মতামত নিয়েছেন। বিএনপির আগে থেকেই ছিল একত্রিশ দফা দাবি আর সাতাইশ দফা কর্মসূচি। এখন সেগুলোকে আরো গুছিয়ে আরো শক্তিশালী করে ইশতেহার বানানো হয়েছে। প্রশ্ন হলো, এই ইশতেহারে কি কি থাকবে, সাধারণ মানুষের জন্য কি প্রতিশ্রুতি, বেকারত্ব, দুর্নীতি, অর্থনীতি এসব নিয়ে কি বলা হবে? শুক্রবার পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই ইশতেহার হতে পারে নির্বাচনের গেম চেঞ্জার। জামাত আমিরের বিস্ফোরক বক্তব্য। এবার আসি সবচেয়ে হটেস্ট খবরে। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কিশোরগঞ্জে এমন কিছু বলেছেন যেটা নিয়ে পুরো দেশে আলোচনা হচ্ছে। তিনি বলেছেন, বাংলাদেশ নামক উড়োজাহাজের চালক হবে যুবকেরা, আমরা থাকবো প্যাসেঞ্জারের সিটে। ভাবুন তো, একজন পার্টি আমির নিজেই বলছেন যুবকদের হাতে ক্ষমতা দিতে হবে। উনি আরো কি কি প্রতিশ্রুতি দিয়েছেন শুনুন। বেকারদের শুধু ভাতা নয়, মর্যাদা অনুযায়ী কাজ দেওয়া হবে। বিদেশে পাচার হওয়া আঠাইশ লাখ কোটি টাকা ফিরিয়ে আনবেন। যে এলাকা যত পিছিয়ে তাকে তত বেশি অগ্রাধিকার। জুলাই আন্দোলনের মা ও মেয়েদের সম্মানিত করা হবে। তবে মজার ব্যাপার হলো, ওনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হওয়ার অভিযোগ করেছেন। বলেছেন কেউ একজন তার আইডি হ্যাক করে ন্যাক্কারজনক মেসেজ দিয়েছে। এখন কথা হলো, এই প্রতিশ্রুতিগুলো কি বাস্তবায়ন হবে নাকি শুধু নির্বাচনী বক্তব্য? দেখা যাক ভবিষ্যতে কি হয়। মির্জা ফখরুলের একাত্তর নিয়ে সতর্কবার্তা। এবার আসি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে। বিএনপির মহাসচিব ঠাকুরগাঁয়ে যা বলেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। উনি বলেছেন, একটি গোষ্ঠী একাত্তরকে পিছিয়ে ফেলতে চায়। তার কথায়, একাত্তর মানে আমাদের অস্তিত্ব, একাত্তর আমাদের দিয়েছে স্বাধীন ভূখণ্ড, নতুন দেশ, সামনে এগিয়ে যাওয়ার সুযোগ। কিন্তু যদি কেউ একাত্তরকে পেছনে ফেলে দেয় তাহলে আমরা আমাদের অস্তিত্বই হারিয়ে ফেলবো।
আরেকটা জিনিস বলেছেন, ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, মিথ্যা প্রচারণা চলছে। ওনার পরামর্শ, ভোট একটা আমানত, এটা নষ্ট করা যাবে না, সঠিক ব্যক্তিকে ভোট দিতে হবে যে এর মর্যাদা রক্ষা করবে। এই বক্তব্য কি কোনো নির্দিষ্ট দলকে টার্গেট করে নাকি সাধারণ সতর্কবার্তা? আপনারা কমেন্টে জানান। আসলাম চৌধুরী ও কাইয়ুমের প্রার্থিতায় হাইকোর্টের রায়। এবার আসি কোর্ট কাছারির খবরে। দুইটা বড় রায় এসেছে আজ। প্রথম খবর, আসলাম চৌধুরী চট্টগ্রাম চার আসনে বিএনপির প্রার্থী লায়ন আসলাম চৌধুরীর বিরুদ্ধে ব্যাংক লিভ টু আপিল মঞ্জুর করেছে আপিল বিভাগ। মানে হলো উনি নির্বাচন করতে পারবেন ঠিকই, কিন্তু রেজাল্ট পাবলিশ হবে না যতক্ষণ না আপিল নিষ্পত্তি হয়। দ্বিতীয় খবর, এম এ কাইয়ুম ঢাকা এগারো আসনে বিএনপি প্রার্থী এম এ কাইয়ুমের বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্বের অভিযোগ রিট করা হয়েছিল। হাইকোর্ট সেই রিট খারিজ করে দিয়েছে। মানে উনিও নির্বাচন করতে পারবেন কোনো বাধা ছাড়াই। অভিযোগ ছিল উনি ভানুয়াতু নামে একটি দেশের নাগরিক হলফনামায় লুকিয়েছিলেন, কিন্তু কোর্ট সেই অভিযোগ মানেনি। এই দুই রায় নির্বাচনের সমীকরণ কিভাবে বদলাবে দেখার বিষয়। এবার আসে একটা ইন্টারেস্টিং খবরে। ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা ফেসবুকে পোস্ট দিয়ে অভিযোগ করেছেন তার ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে। তিনি ফুটবল মার্কা নিয়ে লড়ছেন। নির্বাচন কমিশনের বিধিনিষেধ মেনে সাদা কালো ব্যানার টাঙিয়েছিলেন, কিন্তু সে ব্যানার সরিয়ে অন্য কারো ব্যানার টাঙানো হয়েছে। তিনি সরাসরি নাম না বললেও ইঙ্গিত দিয়েছেন। তবে মজার ব্যাপার হলো উনি হাল ছাড়েননি, বলেছেন আবারও ব্যানার টাঙাবেন। আর বিপক্ষ দলকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা অনেস্ট রাজনীতির কথা বলেন, তাহলে নেতাকর্মীদেরও অনেস্ট হতে বলুন। এই ব্যানার যুদ্ধ নতুন কিছু নয়, কিন্তু প্রশ্ন হলো পরিবর্তনের রাজনীতিতেও কি পুরনো কালচার ঢুকে যাচ্ছে? রুহুল কবির রিজভীর পাল্টা আক্রমণ, স্বাধীনতার ঘোষক বিতর্ক। এবার আসি আজকে সবচেয়ে তুমুল বিতর্কে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জামায়াত আমিরকে নিয়ে যা বলেছেন তা পুরো রাজনীতিতে ঝড় তুলেছে। রিজভী বলেছেন, কয়দিন পর হয়তো বলবেন গোলাম আজম ছিলেন স্বাধীনতার ঘোষক। মিথ্যা বলতে আপনারা কখনো পিছপা হন না। কেন এই বক্তব্য আসলো? কারণ জামাতে আমির স্বাধীনতার ঘোষক নিয়ে একটা বিতর্কিত মন্তব্য করেছিলেন বিএনপির ভাষায়। রিজভীর পয়েন্টগুলো শুনুন। একাত্তরে পাকিস্তানি বাহিনী যখন নির্যাতন চালায়, জামাত তাদের সমর্থন করেছিল। তারা আজ কোন মুখে স্বাধীনতার ঘোষণা নিয়ে কথা বলছে? নারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের ক্ষোভ ঢাকতে এই বিতর্ক তৈরি করা হয়েছে, রিজভী দাবি করেছেন। জিয়াউর রহমান এই স্বাধীনতার প্রকৃত ঘোষক। তিনি মেজর হিসাবে স্বাধীনতার ঘোষণা দিয়ে গোটা জাতিকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে উদ্বুদ্ধ করেন। স্বাধীনতার ঘোষক নিয়ে এই বিতর্ক কি নির্বাচনকে প্রভাবিত করবে, নাকি মানুষ অন্য ইস্যুতে বেশি ফোকাস করবে? তো বন্ধুরা, আজকের বুলেটিন আমরা দেখলাম বিএনপির ইশতেহার আসছে শুক্রবার। জামাতে আমির বললেন যুবকরাই হবে পাইলট। মির্জা ফখরুল সতর্ক করলেন একাত্তর নিয়ে। দুই প্রার্থীর ভাগ্য নির্ধারণ করল আদালত।
তাসনিম জারার ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ আর স্বাধীনতার ঘোষক নিয়ে তুমুল বিতর্ক। এই খবরগুলোর মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো? আপনি কি মনে করেন যুবকদের হাতে দেশের চালকের আসন দেওয়া উচিত? স্বাধীনতার ঘোষক নিয়ে বিতর্ক কি জরুরি, নাকি অন্য ইস্যু বেশি গুরুত্বপূর্ণ? কমেন্টে আপনার মতামত জানান। লাইক করুন যদি ভিডিও ভালো লেগে থাকে, শেয়ার করুন যাতে সবাই জানতে পারে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন বেল অন করে রাখুন। পরের বুলেটিনে আরো হটেস্ট খবর নিয়ে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।